পেছনে লরি আছে, পেছনে লরি আছে।
এখানে কি প্ল্যান কি আছে? 500 है अभी 150 है। সবাই
थोड़ा मीडिया है ना, प्लीज थोड़ा आप है ना, प्लीज इधर आइए, बॉर्डर के लिए नहीं।
দেখুন, Bangladesh এর এই বর্ডার, আমরা হিলি বর্ডার আছে, পরিদর্শন করলাম। আমাদের BSF এর কাছ থেকেও খবর নিলাম, ওপারের ইন্টারনাল অবস্থা ভালো নয়। দ্বিতীয়ত হচ্ছে যে মেডিকেল ভিসা শুধুমাত্র ভারত সরকার এই মুহূর্তে দিচ্ছে, অন্য কোনো ভিসা দিচ্ছে না। এবং তার কারণে যেখানে এই হিলি বর্ডারে প্রতিদিন 500 করে লোক যাতায়াত করতেন, ভারতে আসতেন, সেটার সংখ্যা কমে বর্তমানে 150 হয়ে গেছে।
গ্রেপ্তার Bangladesh এর সিনিয়র সাংবাদিক মুন্নি সাহা। এই যে সাংবাদিকদের গ্রেপ্তার করা Bangladesh এ ফৌজদারি দণ্ডবিধি আইনে তার নাম।
দেখুন, Bangladesh যে পথে চলছে, এই পথে চললে পরে এরকমই হবে। যারা ভাবছে যে আমরা এইভাবে কিছু মানুষকে জেলে বন্দি করে সত্যি ঘটনা চাপা দেবো, সত্যি ঘটনা চাপা দেওয়া যায় না। সত্য ঘটনা সামনে আসবেই এবং তার ফল কিন্তু মারাত্মক হবে।